জুয়েল ভাই, আমরা সরাসরি বিদেশ থেকে এনে ইম্পোর্ট করে আপনাকে হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক প্রোডাক্ট দিব, ভায়া মাধ্যম না।
হ্যাঁ ভাই,
আপনি সরাসরি চায়না থেকে বাংলাদেশ চলে আসছে এবং আপনি পাবেন জুয়েল ভাই সরাসরি ভাবেই পাবেন এবং একশো পার্সেন্ট অথেন্টিক প্রোডাক্ট পরীক্ষা করেই আপনাকে দিব আমি। আর আমাদের এই মেশিন বেকার দূর করবে একশো পার্সেন্ট ইনশাল্লাহ, এবং আপনি অল্প টাকায় হিউজ ইনকাম করতে পারবেন এবং আপনি
মানে ইনভেস্ট করবে ওয়ান পার্সেন্ট, লাভ করবে তিন পার্সেন্ট নাকি
অনেক অনেক বেশি। এটা মানে বলার কোনো প্রকাশ করা যায় না যে এত টাকা আপনি প্রফিট করতে পারবেন। এবং যারা করতে না পারেন চলে আসেন ফটোকপি কিং হাসান ভাইয়ের কাছে।
হাসান ভাইয়ের কাছে নাকি?
এইটা আপনি এই মেশিনগুলি একবার প্যাকেট কালি একটা নিবেন, আপনি অনায়াসে, হ্যাঁ অনায়াসে, এখানে বোল্ড লেখার কারণ আছে আবার, তো বিশ হাজারের মতো ফটোকপি করতে পারবেন।
হ্যাঁ ভাই, মানে এক সেট কালি ঢুকাবে,
এর উপরেও হয় অনেক ক্ষেত্রে, তো আমি বেশি বলি না এই কারণে যে যাতে কথাটা, হ্যাঁ যাতে কথাটা মিথ্যা না হয়, এই কারণে আমি যাতে সত্যের ভিতরে থাকি, তার কাছাকাছি হয় এর উপরেও হয়, তো আপনার একবার যাচাই করেই আপনি হাসান ভাইকে জানাতে পারেন।
মানে বিশ হাজার ফটোকপি ভাই।
একটা মেশিন আপনি কেবল দিয়েও প্রিন্ট করতে পারবেন, কেবল ছাড়াও প্রিন্ট করতে পারবেন, যেভাবে আপনার মনে চায়, হ্যাঁ ওয়াইফাইও করতে পারবেন এবং
হ্যাঁ, ওয়াইফাই এর মাধ্যমেও করা যাবে, মানে মোবাইলে আপনার ইয়া ছবিটা আছে ডাইরেক্ট ওটার ভিতরে ওয়াইফাই কানেকশনে,
হ্যাঁ করতে পারবেন। এবং কাস্টমারের কোনো মোবাইল নিয়ে আসলে যে ভাই আমাকে এই প্রিন্টটা করে দেন, আপনি সেই প্রিন্টটাও করতে পারবেন,
কম্পিউটার কম্পিউটার পরে ডাইরেক্ট সরাসরি খালি মাইরে দিবে।
সরাসরি প্রিন্ট করতে পারবেন। এই যে এই তেইশ তেইশ এম ডাব্লিউ,
আর এই সাইডে একটা মডেল থাকতেছে।
এইটা হলো সিঙ্গেল পিট, দুই পিট হবে না এই কারণে। জুয়েল ভাই বিলিভ মি, এটা আপনাকে শুধু আমি ডেমো দেখাচ্ছি, আমাদের গোডাউন,
হ্যাঁ ভাই, মানে এই রুমটা জাস্ট হলো ফটোকপি মেশিনের ডেমো একটা রুম নাকি?
জি ডেমো, আপনি গোডাউনে যাবেন, হিউজ মেশিন দেখতে পারবেন, আপনি শত শত মেশিন থেকে বাছাই করে নেবেন আপনার নিজের প্রয়োজনে।
মানে যার যেরকম লাগে, সাদা কালো কালারিং সব ধরনের।
ইনশাল্লাহ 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 আসবেন।
আসসালামু আলাইকুম হাসান ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ আল্লাহ রাখছে ভালোই।
ভালো আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ার বরকতে।
ভাই আমি তো দেখি খালি ফেসবুক ইউটিউব সব জায়গায় খালি ঢুকলে খালি হাসান ভাইয়ের ফটোকপির মেশিন আর ফটোকপির মেশিন ভাই, একদম ভাইরাল তো ভাই আপনি।
জি ভাই, জি ভাই,
আচ্ছা ভাই, আমার যারা বেকার ভাই ব্রাদাররা আছে, বেকার একদম বেকার, তারা কি এই প্রোডাক্টগুলি নিয়ে কি ব্যবসা করা সম্ভব ভাই?
জি ইনশাল্লাহ অবশ্যই সম্ভব। এখন বাংলাদেশ ডিজিটাল যেহেতু প্রত্যেক রাস্তায় আপনি গিয়ে দেখবেন যে ফটোকপি মেশিন আছে এবং কম্পিউটার।
এটা খুবই একটা জরুরি জিনিস।
জি
আচ্ছা তো ভাই, আপনার এই যে অফিসটায় যদি কেউ আসতে চায় বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে, কিভাবে আসবে, কোথায় আসবে একটু বলে দিবেন।
আচ্ছা, আপনি প্রথমে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আসলে শাপলা চত্বর চলে আসবেন, sixty seven Motijheel, sixty seven Motijheel. আপনি যদি না চেনেন তাহলে শাপলা চত্বর দাঁড়াবেন, আমাদের লোক আপনাদেরকে রিসিভ করে নিবে।
সারা বাংলাদেশ থেকে।
জি
আর বাইসেস আসতে পারবে না, তারপরও এই মেশিনটা নিতে চায়, কিভাবে নিবে?
হ্যাঁ, তারপরে আপনারা নিতে পারবেন মাত্র দুই হাজার টাকা বিকাশ করে বাকি টাকা দিয়ে আপনার এলাকায় মেশিন বুঝে নিয়ে টাকা পরিশোধ করতে পারবেন। এই অপশনটা আমাদের অফিসে আপনাদের জন্য অপরচুনিটি আছে।
একদম সহজভাবে নিতে পারবে।
জি
আচ্ছা ভাই, এটা কি আমাদের বেকার ভাই ব্রাদাররা কি নিয়ে এটা কি দিয়ে কি ব্যবসা করতে পারবে ভাই?
হ্যাঁ ইনশাল্লাহ করতে পারবে। আপনারা অল্প টাকায় ফটোকপির কাগজ এক বান্ডেল কিনে আপনি হাজার হাজার টাকা প্রফিট করতে পারবেন। কারণ আপনার এই একটা মেশিনে মাত্র সাতশো টাকার কালি দিয়ে বিশ হাজারের মতো ফটোকপি হয়।
বিশ হাজার।
হ্যাঁ, তখন আপনি চিন্তা করে দেখেন আপনি অনেক প্রফিট করতে পারবেন এবং আপনি মেশিনটা পুরান হয়ে গেলেও আবার বিক্রি করতে পারবেন। কিন্তু আমাদের এখানে একটা অপশন চালু আছে, সেটা হলো আপনি এই মডেল, আপনাকে আমি মডেলের প্রাইসটা বলে দেই, বলে দেওয়ার পরে আমি এই অপশনগুলি বলতেছি যে যেখানে আপনার লস হবে না।
আচ্ছা ভাই, এই যে এই সুন্দর সুন্দর কালেকশন গুলো, এই যে মেশিন গুলি, ঠিক আছে, এগুলি কি আপনি কোনো থার্ড পার্টি থেকে এনে কি সেল করেন কিনা?
না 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 ভাই, আমরা সরাসরি চায়না থেকে আমাদের অফিসে আসে এবং আপনি সরাসরি কিনতে পারবেন। মাঝখানে কোনো হ্যান্ড পরিবর্তন হয় নাই, যত হাত পরিবর্তন হবে ততই প্রশ্নবোধক চিহ্ন থাকবে।
জি জি, আপনারা নিজেরাই ইম্পোর্টার।
তো যাই হোক, আমি চাইবো যে আপনারা সরাসরি সরাসরি হাসান ভাইয়ের অফিসে চলে আসবেন। ভাইরাল হাসান ভাই, ফটোকপি কিং হাসান ভাই। সহজ কথা হলো যে একটা ভালো জিনিস পেতে হলে আপনাকে অবশ্যই হাসান ভাইয়ের অফিসে আসতে হবে। আমাদের অফিসের নাম হলো নিউ ইউনিভার্সাল অফিস ইকুইপমেন্ট। আজকে আমি আপনাদেরকে এখানে সমস্ত মেশিনের প্রাইসগুলি বলে দিব এবং আপনি কি কি অপরচুনিটি পাবেন, সুযোগ সুবিধা পাবেন এবং ঘরে বসেই কিনতে পারবেন, এই অপশনগুলি আমি ডিটেলস বলে দিব।
আচ্ছা,
এবং আপনারা পুরাতন মেশিনগুলি জমা দিয়ে নতুন মেশিন নিতে পারবেন আলোচনা সাপেক্ষে, এটাও আমি আপনাদেরকে ক্লিয়ারলি বলে দেবো এবং আপনারা শুনে সন্তুষ্ট হবেন।
মানে বলে দিবেন আর কি,
অথবা যারা এই ভিডিওগুলি দেখছেন যে ফটোকপি কিনবেন না, আপনার ভাই ব্রাদারকে এই ভিডিওগুলি শেয়ার করে দিতে পারবেন এবং ভিডিওগুলি ডাউনলোড করে তাদেরকে দিতে পারবেন এবং আপনি তাদের তাদের তাদেরকে দিলে তারা হয়তো উপকৃত হলো এবং তারা সার্ভিস এবং মেশিনগুলি কিনতে পারবে।
শেয়ার করে দিলেন।
আসেন আমরা আপনাকে মূল ভিডিওতে ফিরে যাই এবং আপনাদেরকে প্রাইসগুলি দেখাই।
আচ্ছা, তো চলেন একটু মডেলগুলি একটু দেখি। আচ্ছা চলেন একটু দেখি আমরা নাকি।
হ্যাঁ, এই যে দেখেন আপনি, এটা হলো পঁচিশ তেইশ এ
পঁচিশ তেইশ এ।
এ হ্যাঁ, এটা সিঙ্গেল এক ফিট ফটোকপি হবে। আমি একটা একটা করে এক মিনিট করে সময় নিব, আমি বেশি সময় নিব না, কারণ ভাইরাল হাসান ভাই, কিং ফটোকপির হাসান ভাই, আমি এত সময় নিলে আপনারা ভিডিওগুলি অনেকে অধৈর্য হয়ে যাবো বা কাট করবে।
আচ্ছা, সবাই জানে।
তা আমি চাই না যে আমার ভিডিও কাট হোক, আমরা খুব সীমিত সময়ের মধ্যে ডিটেলস বলে দিব।
আচ্ছা,
তো দেখেন পঁচিশ তেইশে এটা এক ফিট ফটোকপি হয় এবং এক ফিট আপনি এটা সাতশো টাকার কালি দিয়ে পনেরো থেকে বিশ হাজার অনেক কপি করতে পারবেন। এবং এই মেশিনটার দাম হলো বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকা। মেশিনের দাম উঠানামা করে, মাত্র বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকা।
মাত্র বলেন কি ভাই, এ কিন্তু অনেক দাম বাহিরে।
হ্যাঁ, মিনিটে চার মিনিটে একশো কপি হবে এই মেশিনটা, চার মিনিটে একশো কপি।
চার মিনিটে একশোটা কপি প্রিন্ট করা সম্ভব,
হ্যাঁ, একশো কপি করতে পারবেন, সারাদিন করতে পারবেন। হয়তো বেশি কপি করলে আপনাকে একটু রেস্ট দিতে হবে মেশিনকে, আপনি নিজেরও তো ভাই একটু রেস্ট প্রয়োজন আছে, তাই না?
রেস্ট নিতে হবে আর কি। আচ্ছা আচ্ছা,
যাই হোক, রেস্ট দিতে হবে। এবং আপনি এই মেশিনগুলি যদি আপনার হাতেও থাকে যে পুরান হয়েছে, চলে না, বিভিন্ন অদক্ষ লোক দিয়ে আপনার সার্ভিস করাইছেন, তাদেরকে আমি বলি যে যারা মেশিন চলতেছে না তারা এক্সচেঞ্জ করে নিতে পারবেন।
সমস্যা আছে।
এক্সচেঞ্জেরও আমরা খুব হাই রেট দিই। এটা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ঠিকানা আছে, তো আপনারা ওই নাম্বারে ফোন দিলে আমরা ভিডিওগুলো দেখে আপনাকে সাথে সাথেই প্রাইস বলে দিব। তো এটা হলো সিঙ্গেল এক ফিট হয়।
আচ্ছা,
বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকা, বিভিন্ন ডলার পঁচিশ তেইশ এ।
এই যে বিয়াল্লিশ হাজার মডেলটা বলতে হবে নাকি? আচ্ছা,
তো আপনারা এই পঁচিশ তেইশ এ মেশিন এটা
যদি হাসান ভাইকে বলে তাহলে দিয়ে দিবে নাকি?
ইনশাল্লাহ ইনশাল্লাহ। এবং বাংলাদেশের আমি চেষ্টা করব ভাইরাল হাসান ভাই, কিং হাসান ভাই ফটোকপি কেন বলি যে আপনার থেকে বাংলাদেশের একশো টাকা হলেও আমি কম নিব।
একদম।
সহজ কথা হলো যে আপনি আসবেন, সব জায়গায় যাচাই করেও আসবেন, প্রয়োজনে আপনি যেভাবে মন চায় যাচাই করবেন। আমরা সফটওয়্যার প্রিন্ট দিয়ে আপনাকে দেখাবো মেশিনটা ইনটেক এবং ইনটেক ফার্স্ট স্টেপ, যতগুলি আপনার শর্ত আছে আমরা মেনে নিয়েই দেখাবো। আপনি বলবেন খালি যে শুধু যে হাসান ভাই আমি এই এইভাবে ইনটেক প্রমাণ করতে চাই, কোনো সমস্যা নাই, আমি আপনাদের কাছে পরীক্ষা দিতে, সমস্ত পরীক্ষা দিতে প্রস্তুত।
আচ্ছা আচ্ছা ভাই, এখন যেটা দেখালেন এটা কি শুধু সাদা কালো না কালারিং প্রিন্ট হবে?
তো এটা হলো সাদা কালো ফটোকপি মেশিন। আমরা এখন যা কথা বলতেছি সাদা কালো, কিন্তু কালার ফটোকপিও আছে এবং হেভি ডিউটির মেশিনও আছে, সমস্ত কিছু আছে।
সম্পূর্ণ সাদা কালো।
এখানে জায়গা স্বল্পতার কারণে আমি এগুলি বলতেছি সংক্ষেপে।
তো চলেন একটু।
আর আমাদের গোডাউন আছে, গোডাউন তো অনেক মেশিন, তো ওইখানে তো আর এত লাইটিং করা হয় না, যে কারণে আমরা যাইনি।
জি জি
তো আপনারা ভিডিও কলে দেখতে পারবেন, যার মন চায় যে আমি ভাই ভিউজ মেশিন দেখতে চাই, ভিডিও কলে দেখতে চাই, সফটওয়্যার প্রিন্ট দিয়ে ইনটেক প্রমাণ করতে চাই, কোনো সমস্যা নেই, আসবেন।
আচ্ছা আচ্ছা
আমরা চলেন নেক্সট মডেলে যাই।
আচ্ছা আচ্ছা চলেন।
নেক্সট মডেল দেখেন তেইশ তেইশ এ এম ডাব্লিউ।
আচ্ছা,
আগের মডেল ছিল তেইশ তেইশ এ এম, তেইশ তেইশ এ এম শুধু আপনার নেটওয়ার্কিং ছিল, কিন্তু এখন তেইশ তেইশ এম ডাব্লিউ মানে ডাব্লিউ দিয়ে ওয়াইফাই বোঝানো হয়েছে।
এ এম
তো ওয়াইফাই মাধ্যমেই আপনি প্রিন্ট করতে পারবেন, সেটা মোবাইল থেকে ওয়াইফাই এর মাধ্যমে যে কোনো কাস্টমারের, হ্যাঁ যে কোনো কাস্টমারেরও অথবা আপনি নিজেরও মোবাইল থেকেই প্রিন্ট করতে পারবেন।
ওয়াইফাই সরাসরি প্রিন্ট হবে, মানে কেবলের কোনো কাহিনী নাই, ডাইরেক্ট ওয়াইফাই,
না কেবল, হ্যাঁ ডাইরেক্ট ওয়াইফাই দিয়ে করতে পারবেন, আবার কেবল দিয়েও করতে পারবেন, কিন্তু ওয়াইফাই অপশন আছে এখানে এবং কম্পিউটার প্রিন্ট আছে।
মানে দুই অপশন আছে। আরে আচ্ছা,
আর এই প্রত্যেকটা মেশিনেই ফটোকপি, কম্পিউটার প্রিন্ট এবং স্ক্যান আপনি পাবেন।
সবকিছু থাকতেছে।
হ্যাঁ, তো এটার প্রাইস হলো বাহান্ন হাজার পাঁচশো, তেইশ তেইশ এম ডাব্লিউ।
আচ্ছা, এটা এক মিনিটে কতটুকু প্রিন্ট করতে পারবে?
এটা এক মিনিটে করতে পারবেন তেইশ কপি, এটা চার মিনিটে হবে বিরানব্বই কপি। তো চার মিনিটে বিরানব্বই কপি, যাদের অনেক শখ যে আমি একটা কাগজ দুই পিঠে একসাথেই ফটোকপি করব এবং মোবাইল থেকেও প্রিন্ট করবো, এরকম যারা আশা ভরসা নিয়ে ফটোকপি কিনতে চাচ্ছেন তাদের জন্য এই মেশিনটা খুবই বেটার।
বেস্ট, একদম বেস্ট কোয়ালিটি থাকবে নাকি?
হ্যাঁ হ্যাঁ বেস্ট হবে এবং এটাই অল্পকালে দিয়ে অনেক ফটোকপি হয়। এবং এই মেশিনগুলো আপনি এক্সচেঞ্জ সুবিধা পাবেন। এক্সচেঞ্জ সুবিধা হলো যে আপনার ঘরে একটা পুরাতন ফটোকপি আছে তোশিবা, তো আমাদেরকে অনলাইনে দেখাবেন হোয়াটসঅ্যাপ নাম্বারে, আমি আপনাদেরকে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেখাইতেছি।
হ্যাঁ হ্যাঁ, এবং কি আমরা ভিডিও নিচে এডিট করে দিয়ে দিব নাকি?
হ্যাঁ, এই যে এখানে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, দেখেন, এই যে এখানে দেখেন,
এই যে
এই যে দেখেন এখানে দেখেন আমাদের অ্যাড্রেসটাও আছে, এই যে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, এই যে আপনারা এই যে এটা হলো, হ্যাঁ এটা হাসান, এটা এটা হাসান ভাইয়ের নাম্বার পঁচাত্তরটা, হ্যাঁ হ্যাঁ এটা এটা হাসান ভাইয়ের নাম্বার।
হটলাইন নাম্বার সহ দুইটা দেওয়া আছে, যার যেভাবে মন চায় কন্টাক্ট করতে পারবে নাকি ভাই?
তো আপনারা হোয়াটসঅ্যাপে মেসেজ দিবেন এবং বিস্তারিত যে কিছু আপনার বিস্তারিত যা প্রশ্ন আছে, এবং আমাদের এই মেশিনগুলি সার্ভিসিং টোটালি ফ্রি, আপনি সারা বাংলাদেশে সার্ভিসিং ফ্রি পাবেন আপনারা।
টোটালি ফ্রি।
তো ওই সার্ভিসিং আপনারা লোক যদি যায় ভাড়া দেন, তো আপনি সবসময় লোক পাবেন। এমনকি আপনার বন্ধু বান্ধব একটা মেশিন অন্য জায়গায় কিনছে, দক্ষ ইঞ্জিনিয়ার পাচ্ছে না, সেই হিসাবেও আপনি দক্ষ ইঞ্জিনিয়ার পাবেন এবং ফ্রি সার্ভিসটা নিতে পারবেন শুধুমাত্র আপনার এই ভিডিও দেখার কারণে।
আচ্ছা, তারপর নেক্সট কি কালেকশন থাকতেছে?
তারপর নেক্সট নেক্সট যাই দেখেন, তারপরে মডেল হলো পঁচিশ তেইশ এডি। পঁচিশ তেইশ এডি হলো এটা ডুপ্লেক্স একটা মেশিন, ডুপ্লেক্স মেশিন।
ডুপ্লেক্স।
এই মেশিনটার দাম হবে বাউন্ন হাজার পাঁচশো, এটাও একই দাম।
আচ্ছা, এটার কাজ কি কি থাকতেছে একটু আমাদেরকে একটু বলবেন।
এটা এটা মিনিটে পঁচিশ কপি হইতেছে, পঁচিশ কপি। এটা চার মিনিটে আপনি পাবেন একশো কপি। চার হ্যাঁ চার মিনিটে একশো কপি।
একশো কপি,
আপনার এই মেশিনগুলি ফুললি ইনটেক এবং আপনার বাউন্ন হাজার টাকা প্রাইস, বাউন্ন হাজার পাঁচশো। তো আপনি এটা আবার প্রাইসটা উঠানামা করে তো আপনারা কনফার্ম করে নেবেন আমার সাথে।
মানে যখন যে রেটটা থাকে তখন ওইটা আর কি হবে।
হ্যাঁ, কনফার্ম করে নেবেন। তো আমাদের এখানে আপনি কন্ডিশন সুবিধাও পাবেন। কন্ডিশন সুবিধা হলো যে দুই হাজার টাকা বিকাশ করে বাকি টাকা দিয়ে আপনি এলাকায় পরিশোধ করতে পারবেন।
আচ্ছা,
সার্ভিসিং ফ্রি আছে এবং আপনারা মেশিনগুলি পাইকারি রেটে পাবেন। আর আপনারা লোকাল ভাবে অনেকে কিনতে চান, তো ওখানে হাত বদল হয়, তো হাত বদল হলেও হ্যাঁ দামটাও বদল হয় এবং জিনিসপত্র বদল হতে পারে।
তখন দামটাও বদল হবে একটু এদিকে।
যাই হোক, সেটা আমি ওদিকে যাব না, কিন্তু আপনার এটা যেহেতু সরাসরি ইম্পোর্টার অফিস, সরাসরি চলে আসবেন।
প্রথম হাত থেকে একদম সরাসরি কাস্টমারের হাতে,
হ্যাঁ হ্যাঁ, এটা একটা পাইকারি অফিস। ফটোকপি মেশিনের এই যে দেখেন এখানে লেখা আছে ফটোকপি মেশিন প্রিন্টার পাইকারি বিক্রি করা হয়। এবং যারা ঢাকার বাইরে নিয়ে বিক্রি করতে চান তারাও আপনারা নিতে পারবেন, নিয়ে বিক্রি করতে পারবেন।
তারাও নিতে পারবে,
আপনি একবার কাপ আমাদেরকে যাচাই বাছাই করেই দেখেন, পরীক্ষা করেই দেখেন।
রেট যাচাই করলেই বুঝতে পারবে।
হ্যাঁ, সরাসরি চলে আসবেন ইউনিভার্সাল অফিসে। এটা হলো সিক্সটি সেভেন মতিঝিল।
আচ্ছা, তো ভাই মেশিন, আচ্ছা তো ভাই এটা তো সাদা কালো গেল, তারপর কি থাকতেছে ভাই?
হ্যাঁ, তারপর থাকতেছে কালার মেশিন। এখন যারা তোশিবাতে কালার ফটোকপি মেশিন কিনতে যাচ্ছেন তাদের জন্য একটা অপরচুনিটি আছে। সেটা হলো আপনার মডেল বিশ একুশ এসি। বিশ একুশ এসি এই মেশিনের দাম হলো এক লাখ টাকা। আপনি এই এক লাখ টাকা আপনি হুবহু কালার ফটোকপি করতে পারবেন, যা দিবেন তাই চলে আসবে। এবং আপনারা যদি আরো কালার পরীক্ষা করতে চান আমাদের অফিসে সরাসরি চলে আসবেন, আমরা আপনাকে হ্যাঁ যারা মেশিন কিনছে তাদের থেকে আমরা আপনাদেরকে স্যাম্পল ফটোকপি করে দেখায় দিব।
সরজমিনে দেখে নিতে পারবে
আর হ্যাঁ, আপনারা ভিজিটিং যারা ছোট ছোট প্রতিষ্ঠান আছে ভিজিটিং কার্ডও করতে চান এসব কার্ডও করতে পারবেন।
একদম,
এবং আপনারা গুগল থেকেও সার্চ করে জানতে পারবেন যে এটাকে আরো কি কি কাজ করা যায়। মডেল হলো বিশ একুশ এসি, এক সেট কালি দিয়ে আপনারা তিরিশ থেকে চল্লিশ হাজার পেজ প্রিন্ট হয় এক সেট কালি দিয়ে।
কতগুলি ফিউচার আছে আর কি,
তো আপনারা কালার ফটোকপিটাও পাবেন। এছাড়াও আপনারা যারা আরো হেভি ডিউটি মেশিন চাচ্ছেন, হেভি ডিউটি আপনারা পাবেন পঁচিশ আঠাশ, এই মেশিনগুলিও আপনারা পাবেন। এবং যারা আরো হেভি ডিউটি চান তারা পাবেন হলো তিরিশ আঠাশ এ মেশিন, এই তিরিশ আঠাশও পাবেন। যারা আরো হেভি ডিউটি চান পাঁচচল্লিশ আঠাশে এটা এটাও পাবেন আপনারা। আমাদের এখানে স্বল্পতার কারণে আমি প্র্যাকটিক্যাল আপনাকে খুলে খুলে হ্যাঁ এটা অনেক জায়গার প্রয়োজন, তো এগুলি আমাদের গোডাউন আছে, আপনারা আসলে বা হোয়াটসঅ্যাপে ফোন দিলে আপনারা ভিডিও করলে বিস্তারিত জানতে পারবেন।
মানে সবগুলি খুলে রাখে, মানে দেখানোর কোনো অপশন নেই।
এছাড়াও যারা আমি অনেক যতটুকুই কথা বলছি আপনার মনের মতো কোনো কথা থাকলে আপনাদের হোয়াটসঅ্যাপে মেসেজ দিলে আপনি আরো ডিটেলস পাবেন। আর ভিডিও তো অনেক লম্বা হয়ে যায় কারণে আমরা অনেক কথাই বলতে পারি না, তো সময় স্বল্পতার কারণে। তো আপনারা হোয়াটসঅ্যাপে ভিডিও করলে আরো বিস্তারিত জানতে পারবেন যা কিছু জানতে চান।
আচ্ছা, ভাই, এই জায়গায় তো জাস্ট হলো আপনি মেশিন দেখাইলেন, তো কেউ এই মেশিনগুলো কিছু কিছু পার্টসের একটু সমস্যা হয়ে যেতে পারে, সেক্ষেত্রে কোনো হেল্প করবেন কিনা?
হ্যাঁ, আমাদের এখানে আমাদের এখানে সমস্ত পার্টস, গিয়ার, সার্ভিসিং, এক্সচেঞ্জ সমস্ত সুবিধা আপনারা এখানে পাবেন ইনশাল্লাহ আছে। যেহেতু এটা একটা পাইকারি শপ এবং হাসান ভাই যেহেতু ফটোকপি কিং বলা হয়েছে, এই কারণে যে আপনার মেশিন যে অবস্থা থাকুক আপনি রেডি করে সব আপনি মেশিন রেডি করে নিতে পারবেন, অথবা মেশিন সার্ভিসিং, অথবা আপনার নতুন মেশিন কিনতে পারবেন, অথবা পুরানটা জমা দিয়েও নিতে পারবেন।
মানে এক ছাদের নিচে সব,
কিন্তু আপনারা অনেকে চাচ্ছেন যে আপনারা একটা পুরান মেশিন কিনবেন, এরকম আশা ভরসা যারা করেন, নতুন মেশিনগুলি পাঁচ লাখ ছয় লাখ হলে মানুষ বিক্রি করে দেয়, দেওয়ার কারণেই তো ওটা না চলার কারণে তো পুরান মেশিন ভাই কিনেন না।
পুরানটা দিয়ে নতুন।
আর পুরান মেশিন আমরা সেলও করি না, পুরান মেশিন কেনার জন্য ফোনও দেন না, কারণ কি আমরা সব intact, fully intact, new, brand new একদম, আপনার কোনো ফটোকপি হয় না এবং বাংলাদেশে খোলাই হয় না, এরকম মেশিন পাবেন।
আচ্ছা, সম্পূর্ণ নতুন।